হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। আমার চ্যানেলে তোমাদেরকে সবাইকে স্বাগত। তো সকাল সকাল রেডি হয়ে পড়েছি, এক জায়গায় যাব। হ্যাঁ, কোথায় যাব সেইটা নিয়ে হচ্ছে ভিডিও। তো আমার সঙ্গে থাকো, দেখতে থাকো কোথায় যাওয়া হবে। হুম তো দশটা বাজে এখন, তো আমরা বেরিয়ে পড়ছি। তাহলে সঙ্গে থাকো, দেখতে থাকো পুরো ভিডিওটা। তো আমরা খুব বাইশ জনের মতো পুরো বেরিয়ে পড়েছি। হ্যাঁ, যাব বড় কাচারি ফেলে একটা বোন আছে আমার, বোনের ছেলের অন্নপ্রাশন, তো সেখানেই যাব। সেই জন্য নদী খেয়াঘাটে চলে এসেছি। বাড়ি থেকে খেয়াঘাট দশ মিনিটের মতো রাস্তা, তোমরা টোটো করে চলে এসেছি। আর দেখো পুরো গঙ্গার ভিউজটা, ছোট বড় মিলিয়ে মোট বাইশ জন আমরা যাচ্ছি হই হই করে, খুবই মজা হবে। অনেক দূর, অনেকটা রাস্তা জার্নি করতে হবে। তো এখানে দেখো একটা লঞ্চ ঘাট তৈরি হয়ে গেছে, ওখানে একটা ব্রিজটা তৈরি হয়ে গেছে, কিন্তু চালু হয়নি এখনও। আর দেখো ওপারে সিএসসিটাকে দেখতে পাচ্ছ, পুরো শরতের আকাশ বলে পেঁচা তুলোর মতো, পুরো সেরকমই। একটু এখন রোদ, একটু পরে দেখবো বৃষ্টি হচ্ছে। হুম তো চলে এসেছি।
যাওয়া হবে এটাই খুব চিন্তা হচ্ছে, কি করে যাওয়া হবে, কারণ এখানে প্রচুর কাদা, প্রচুর ভাটা। হ্যাঁ, তো একবার যদি পড়ে যায় তাহলে অবস্থা খারাপ। এ বাবা কি অবস্থা, এ কি করে যাওয়া হবে, ইস। হ্যাঁ,
তো দেখো আমরা অবশেষে কাদা পেরিয়ে পেরিয়ে খেয়া মানে নৌকায় উঠে পড়েছি। আর আমার ছেলে ওখানে বসে আছে, তার জুতোটা ওখানে রাখা আছে, কাদা পুরো ভর্তি, ও জুতোটা খুলতে ভুলে গেছে, যার জন্য পুরো জুতো পুরো কাদার মধ্যে পুঁতে গিয়েছিল, যেতে পারেনি। পুরো গঙ্গার ভিউজটা দেখো বন্ধুরা, কত সুন্দর লাগছে। আমরা নৌকায় করে যাচ্ছি, ওপারে গিয়ে ওখান থেকে তারপরে যাব। নৌকা থেকে নেমে পড়েছি। আর তারপরে আমার ছেলের জুতোটা ধুয়ে নিচ্ছি, কারণ প্রচুর কাদা লেগে গেছে জুতোয়। হুম তো যাচ্ছি। এখানেও দেখো প্রচুর কাদা, এখানে তবু ঠিক আছে, এখানে ইট বিছানা আছে, কিন্তু ওপারে বাপরে বাপ প্রচণ্ড কাদা। তো আমরা চলে এসেছি, এবার এখান থেকে টোটো ধরে যাব। হ্যাঁ, অনেকগুলো ধরতে হবে, কারণ বড় কাছারি পার মানে।
তো আমাদের ওই টোটো ছেড়ে দিয়েছে, অনেক কাদা ফাদা মারিয়ে দিয়ে তারপরে আমরা যাচ্ছি। কি বিরক্তিকর, কি অসুবিধা। তো আবার টোটো ছেড়ে দিয়েছে, একেবারে যাবো বড় কাছারি, একবার ছেড়ে ওখান থেকে যাবো। আমরা চলে যাচ্ছি, তো সেখানে গিয়ে এবার ভিডিও দেখাবো। চলো তাহলে।
ওই দেখো বন্ধুরা, বড় কাছারির গেট দেখতে পাওয়া যাচ্ছে। পশ্চিমবঙ্গে যারা থাকো তারা সবাই ধরতে গেলে বড় কাছারিতে আসো বেশিরভাগই। তো বড় কাছারি দেখতে পাচ্ছি, গেটের কাছে এসে গেছে, এখন অনেকটা দূরই যেতে হবে। তো দেখো যাচ্ছি, এবার এসেই গেছি আমরা আমাদের স্পন্দনের, মানে আমরা কুট্টুসে, সোনা কুট্টুসের জন অন্নপ্রাশনে চলে এসেছি। ওদের নানিমুখের পর্ব চলছে। দেখো বোন আর বোনের বর, ওদের নানিমুখের পর্ব চলছে। তো এগুলো করছে ওরা। এবার প্রচণ্ড খিদে পেয়েছে, অনেকক্ষণ আগে বেরিয়েছি। হ্যাঁ, তো ফুচকা দেখে কি আর জিভে জল সামলানো যায়, তো ফুচকার উপরে হামলে পড়লাম। হ্যাঁ, ফুচকাটা দারুণ হয়েছিল খেতে, তাই অনেকগুলো ফুচকা খেয়ে নিলাম। হ্যাঁ, প্রচণ্ড পরিমাণে খিদে পাচ্ছিলো, দারুণ হয়েছিল ফুচকাটা। আর দেখো সব বোনেরা মিলে আমরা সবাই চলে এসেছে, সবারই প্রচণ্ড পরিমাণে খিদে পেয়েছে, অনেকটাই জার্নি করা হয়েছে, ওই জন্য খিদে পেয়ে গেছে। তো এবার চলে গেলাম আমরা আইসক্রিম। হ্যাঁ, প্রচুর একটু আমরা আসার সময় বৃষ্টি পড়ছিল। হ্যাঁ, বৃষ্টি হওয়ার পর ব্যাস প্রচণ্ড গরম শুরু হয়ে গেছে, তাই অনেক আইসক্রিম খাওয়া শুরু হয়ে গেল। আর আমার দিদির ছেলে দেখো এখানে তিনটে আইসক্রিম ওর খাওয়াই হয়ে গেছে এসেই, বাচ্চাদের তো এসবই মন যায়। তো আবার অন্নপ্রাশনের জন্য সব রেডি হয়ে গেছে, খাবার রেডি হয়ে গেছে, মুখে ভাত দেবে, তো রেডি হয়ে গেছে। মাছের মুখটা দেখো কত বড়, ফোনে হয়তো ছোটো লাগছে কিন্তু সামনে থেকে প্রচুর বড়। তোমাদের সোনা কুট্টুস এমনিতেই বিরক্ত হয়ে যাচ্ছিলো। হ্যাঁ, ও কিন্তু ক্যামেরার সামনে খুব ভালো পোজ দেয়, কিন্তু এত কান্নাকাটি করছিল, এখন মিষ্টি ভাত খাওয়াতে ওই জন্য চুপ করে আছে খুব। আর বাচ্চাদের এরকম ভিড়, হ্যাঁ, তারপরে এত মালা টোপর পরে ওদের প্রচণ্ডই বিরক্ত লাগে। হ্যাঁ, আর বারো বারবার হাত খেতে যাচ্ছে। হ্যাঁ, তো মিষ্টি জিনিস গালে দিলে আর ভালো লাগছে না, আর একদমই ভালো লাগছে না, ওর ঘুমও হয়নি, ঘুমও পাচ্ছে। হ্যাঁ, তো আমরা মেন কোর্সে চলে এলাম। দিয়ে মেনু কার্ডটাকে স্পর্শ করে তোমরা দেখে নিতে পারো, দারুণ দারুণ খাবার হয়েছিল সব। সব খাবার আমি ভিডিওতে দেখালে তাহলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, ওই জন্য আমি দেখালাম না। তো ফ্রায়েড রাইস আর চিকেন দিয়ে আমি এখন খেয়ে নিলাম। আরও অনেক কিছু মেনু ছিল, হ্যাঁ, তো সেগুলো দেখালাম না। তা আবার খাওয়া দাওয়া করে আবার যেতে হবে, একটু রেস্ট নিয়ে আমরা আবার বেরোবো। তখন সবাই শুয়ে পড়েছে, খুব জার্নি হয়েছে, খাওয়া দাওয়া করে সবাই একটু শুয়ে পড়েছে, তারপর আবার বেরোতে হবে। তাহলে আবারও অত অত ঘন্টার রাস্তা কী হবে জানি না। তো দিদি, বৌদি, কাকিমারা, বোনেরা, ভাইয়েরা সকলেই এসেছি আমরা। অনেকে বাইকে করে এসেছে, আর আমরা তো গাড়িতে করে অটোয় করে এসেছি, আমরা খুব অসুবিধা হচ্ছে, বাইকে করে এলেই ভালো হতো, অতটা অসুবিধা হতো না। তো ভাত খাওয়ার পরে আবার তিন চারটে আইসক্রিম, ওটা পাঁচ ছটা আইসক্রিম খাওয়াই হয়ে গেছে। এত আইসক্রিম সাধারণত আমি খাই না, কিন্তু তবু খাওয়া হয়ে গেছে আইসক্রিম, ফুচকাও খাওয়া হয়ে গেছে। তো সাড়ে পাঁচটার মতো বাজে, আবার বেরিয়ে পড়েছি লং জার্নির জন্য, বাড়ি ফিরতে হবে সকলকে। তো মাঝখানে আরজি করে র্যালি পড়েছিল, সেই জন্য প্রচণ্ড জ্যাম হয়ে গিয়েছিলো। হ্যাঁ, তো ব্যায়াম কাটিয়ে কাটিয়ে গিয়ে অবশেষে আমরা খেয়াঘাটে এসে পৌঁছালাম। আর দেখো বিদ্যুৎ চমকাচ্ছে ওখানে খেয়াঘাটে, বাড়ি ফিরতে হবে আবার। তো মোটামুটি খুব মজা হলো, সবাই মিলে গেলাম, খুব মজা হলো। তো তোমাদের কীরকম লাগলো অবশ্যই জানিও কমেন্ট করে, আর ভিডিওটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। তাহলে ভালো থেকো, সুস্থ থাকো। ভিডিওটা এখানে শেষ করছি, বাই।